আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। একটা বেজে গেছে আর আজকে এই সিম্পল সিম্পল খাবারই সবচেয়ে বেশি ঝামেলার, কারণ সবজি কাটো, তারপর রেডি করো, এটা অনেকের ঝামেলার ব্যাপার। যাই হোক, মানে বাচ্চা নিয়ে এমনি তো করা যায়। তো আজকে ডাল করেছি, পটল ভাজি করেছি, তারপর পুঁই শাক ছিল, তারপরে আর একটা লম্বা লম্বা একটা চিচিঙ্গা না কি বলে ওইটার নাম আমি কনফিউজড হয়ে যাই, ওইটা দিয়ে মিক্সড করে ভাজি করে নিয়েছি, কারণ দুইটাই অল্প অল্প ছিল, আলাদা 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 করব, টাইম লাগবে, তাই একসাথে করে নিয়েছি। আর একটা ডিম, সেদ্ধ ডিম ছিল ফ্রিজে, ওটা একটু ভেজে নিয়েছি, কারণ মিস্টার শোভন উনি আসছে, হয়তো বাসায় আজকে লাঞ্চ করবে, তাই এটা রেডি করে ফেলেছি। আর ওইদিকে রাইস কুকারে ভাত চড়িয়ে দিয়েছি, ঝট ঝটপট ভাত হয়ে গেলেই হয়ে যাবে। আর আমি এখানে টিস্যু দিয়ে রাখি, কারণ যাতে একটু তাড়াতাড়ি টকবক করলে পরে ঢাকনা খুলে দেবো, এরপরে হয়ে গেলে ছাঁকনিতে ছেঁকে এরপরে তো এখানে রেখে দেয়, এভাবেই ভাত হয়। আর এক্সট্রা আরও চারটে ডিম সেদ্ধ করে রেখেছি, কারণ কালকের জন্য, কালকে কি রেসিপি করব মাথায় নেই, মাছও রান্না করতে পারি, ডিমও করতে পারি, সেজন্য ডিম সেদ্ধ করে রেখেছি। বাকিগুলো ধুয়ে নিয়েছি, এগুলো এখন ধোবো, আমার জারিফ সোমার হচ্ছে মানে ধুয়ে নিব। জারিফ সোনার ঘুম প্রায় শেষের দিকে, তো আমার এখনও ঘর বাড়ি সব অমনই পড়ে আছে, জারিফের খেলার ঘর, রান্নাঘর, বাকি সব কিছু অমনই পড়ে আছে। এখন এগুলো গোছ গাছ করবো, রাতে এগুলো গুছাই নেই, বিছানাটা তো অবশ্যই করতে হবে। আর চাদর চেঞ্জ করতে চেয়েছিলাম, দেখি রাতে চেঞ্জ করব, এখন করা সম্ভব নয়। আর ওইদিকে আজান পড়ে গেছে, ভাত ফুটতে শুরু করেছে। আর রান্নাঘর এই তো যতটুকু পারি মুছে নিয়েছি। আমার তো ইচ্ছে করে আরও পরিষ্কার করতে, কারণ এদিকে এই যে তেল কাশটি লেগে গেছে, এখানে গা লাগলে অনেক আঠা আঠা লাগে, বাট সম্ভব না, বাচ্চা নিয়ে এর থেকে বেশি করা সম্ভব না। তার তারপরও যদি জারিফের পাপার বন্ধ থাকে তো ওই বন্ধের দিনও ট্রাই করা যায়। তারপরও বন্ধের দিনে একজন মানুষ বাসায় থাকলে পরে তার জন্য আরও এক্সট্রা কাজ বেড়ে যায়। যেমন জারিফ আর আমি সিম্পল কিছু নাস্তা ধীরে সুস্থে করে খেতে পারি, তার পাপা থাকলে পরে দুইজনের জায়গা তিনজন হয়ে যায়, তখন কাজ আরও বেড়ে যায়। তাই তখন এক্সট্রা কাজ করার ইচ্ছা থাকলেও করা সম্ভব হয়ে ওঠে না। তো এই হচ্ছে ব্যাপার। আমার তো ইচ্ছা করছে এগুলো মোছার, কিন্তু এগুলো করতে গেলে আমার বারোটা বেজে যাবে। জারিফ উঠে গেলে পরে তো যেটা আমার জরুরি আমি সেটাই করতে পারবো না। এমনিও আমার গোসলের দেরি হয়ে যাচ্ছে, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এগুলাই আজকে লেট হয়ে যাচ্ছে। তারপরও থাক, দেখি প্রতিটা দিন তো আর এক না। আর এদিকে টাঙ্কি ভরে গেছে, তাই পানি পড়ছে, বৃষ্টি না। ফার্স্টে শব্দ শুনে মনে করেছি হয়তো বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি না, টাঙ্কি ভরে গেছে তাই পানি পড়ছে। তাহলে ঠিক আছে, এখন ঝটপট যাই, যে জারিফের রুমটা আগে গুছিয়ে ফেলি।
এখন পাঁচটা চল্লিশ বাজে, আর এদিকে জারিফকে রেডি করে দিয়েছি। আর এই তো এই ঘরেই ছিলাম আমরা, এই ঘরের অবস্থা। বাহিরে একটু আগে মেঘলা মেঘলা ছিল, এখন দেখলাম রোদ উঠেছে, মেন কথা পরিষ্কার। তো যাই একটু হেঁটে আসি। আমিও রেডি হয়ে গিয়েছি আর বের হই নিজেদের মতো একটু হেঁটে আসি। মানে এরকম না যে অনেক আড্ডাবাজি করি, অনেকে আসে মানে হচ্ছে সেজন্য বের হই, তা না। জারিফকে নিয়ে নিজের মতো একটু হাঁটি। সবজি আলা আসে, কিছু দরকার হলে পরে সবজি নেই, মানে যা যা দরকার হয় আমি নেই, যাতে টুকিটাকির জন্য জারিফের পাপাকে না বলতে হয়। উনি আবার কিছু আনতে গেলে পরে বাসায় যদি আসে দুই ঘন্টা আগে, কিছু আনতে বললে আসবে দুই ঘন্টা পরে, এর থেকে ভালো দুই ঘন্টা আগেই বাসায় আসুক, আমাদের সাথে দুই ঘন্টা সময় কাটাক। সেজন্য আমি বের হই, টুকিটাকি লাগলে পরে আমি এই এলাকার সবজি আলা থেকেই নিই। মাত্র দুই তিনজন, দুইজন, জারিফকে নাই ধরি দুইজন মানুষ, এত কিছু দরকার হয় না। আর বড় বড় বাজার হলে পরে তো এটা মান্থলি আনবে, ওইটা এখনো শুরু হয়নি, সব আছে। আর এই যাই জারিফকে নিয়ে নিজের মতো একটু ঘোরাঘুরি করে আবার সন্ধ্যার আগে চলে আসি। আর এইদিকে মেশিনে জামা কাপড় ধুয়েছিলাম, এই বারান্দায় মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, সব এনে আপাতত খাটে রেখেছি, পরে গোছাবো সব, মানে গুছিয়ে তারপরে হচ্ছে রেখে দিব। আর আজকে আমাদের বিছানার চাদর তুলেছে, এটা এখানে রেখেছি। তারপর জারিফের খেলার হচ্ছে বিছানার চাদরটা তুলতে হবে। আর সিম্পলি ঘরের ড্রেসের উপরে এটা পরে নিয়েছি। আর ভাবছি জারিফের এই খেলনাটা নিয়ে যাব, জারিফের গাড়ি আছে, তারপরও ওইটা তো নিয়ে যাওয়া সম্ভব হয় না, দেখি ব্যাটারি আছে কিনা। জারিফ, ওইটা নিয়ে যাওয়া সম্ভব হয় না, জারিফও তেমন চালায় না, ও মানে হাঁটাহাঁটি করতেই পছন্দ করে। আর কিছু বাচ্চা আছে যে অন্যের জিনিস, মানে কারেন্ট চলে গেল, অন্যের জিনিস হচ্ছে ইজিলি নিয়ে নেয়, এতে কোনো সমস্যা নেই, কিন্তু নিজেরটা যদি কেউ একটু টাচও করে একদম অ্যাগ্রেসিভ হয়ে যায়। মানে আছে কিছু, কালকে এরকম একটা বাচ্চার সম্মুখীন হলাম। তো যাই হোক, সেজন্য ভাবছি জারিফের জন্য, জারিফ কারোটা দরকার হয়ে গেছে, জারিফ কারো কিছু এরকম নিয়ে মানে হচ্ছে টানাটানি বা জিদ করে না, ওর মতো ঘোরে, আমার সাথে ঘোরাঘুরি করে। এমনি একটু ধরে দাঁড়িয়েছিল, তাই একটা বাচ্চা একদম অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছিল, ওর হাত ধরে টানাটানি দেখে তো আমি পরে এই বাবা মানে একটু চিল্লে উঠেছি, কারণ তারই দেখে আমারই মানে আমি একটু বিরক্ত হয়ে যাচ্ছিলাম। যাই হোক, সবাই বললো বাচ্চা, তবে হ্যাঁ মোটামুটি বড় বাচ্চাই, কথা শোনার মতো। তারপর থাকে কিছু কিছু বাচ্চা।
এখন সাড়ে আটটা বাজতে যাচ্ছে। আর বাসায় আসার পরে, মানে বাসায় আসার আগেই জেনেছিলাম যে কারেন্ট থাকবে না, তাই টানা তিন ঘন্টা কারেন্ট ছিল না। তো আসার সময় পুরি কিনে নিয়ে এসেছিলাম, অমনই আছে প্যাকেটে থেকে থেকে ঠান্ডা হয়ে গেছে, কি আর করা। এসেছি, বাচ্চা নিয়ে এসেছি, নিজের ড্রেস খুলেছি, বাচ্চাকে ফ্রেশ করিয়েছি। তো কারেন্ট ছিল না, সেজন্য অবশ্যই বাচ্চাকে নিয়ে খুবই ব্যস্ত হয়েছিলাম, বাচ্চাকে বাতাস করা, বাচ্চার সাথে থাকা, তো সেজন্য এদিকে আর মনোযোগ দেই নাই। তো বাচ্চাকে হালকা কিছু নাস্তা করিয়েছি, সেই নাস্তা করেই ও এখন ঘুমিয়ে গেছে। তাই ওকে মশারি টাঙিয়ে দিয়েছি, কারণ প্রচুর মশা। তো কিছুক্ষণ আগে কারেন্ট আসলো, তো <laughs> ভালোই হয়েছে, ও ঘুমাচ্ছে। তো ওকে একদম সেট করে দিয়েছি, এখন এটা খুলবো, খুলে দেখে আমি খেতে থাকি। তারপর মিস্টার শোভনও রওনা দিয়েছে, কখন আসে। এখন ভাত চড়িয়ে দেব ভেবেছিলাম, ওর জন্য ডাল বের করে রেখেছিলাম, এখন তো ও তো ঘুমিয়ে গেছে। আর দুপুরের অল্প একটু পটল আছে, পটল ভাজা ভেবেছিলাম আজকে একটু খিচুড়ি করব। কিন্তু যেহেতু যে গরম, তার উপরে হচ্ছে জারিফের রুমটা পরেই গুছাই, যে গরম তার উপরে আবার তার মানে জারিফের পাপা জার্নি করে আসছে, তাই এখন হচ্ছে খিচুড়ি না খাওয়াই বেটার। তাই এখন সাদা ভাত চড়িয়ে দেব, অল্প একটু সাদা ভাত চুলাতেই চড়িয়ে দিই। আর এই পটল ভাজা, ডাল, মাংস আছে ফ্রিজে, যদি মাংস খায় তো মাংস গরম করে দেবো, আর ডিম ভাজা খেলে ডিম ভেজে দেবো। এই হচ্ছে এখনকার প্ল্যান। তো আমি খেতে থাকি, মিস্টার শোভন আসলে পর উনি পরে আবার খেতে পারবে। তো ফার্স্টে ভেবেছিলাম কিনবো না, একবার ঘুরে এসেছি। তারপর সাথে একটা মানে ছোটো আপু ছিল, তো বললো যে চলেন আপু দেখি যেয়ে কিনে আনি। তো ওর সাথে করে গেলাম, ও কিছু কিনলো, আমিও কিনলাম। তারপর ও বলল যে আপনার জন্যই আজকে শপিং করতে পারলাম। সাধারণত মানে একা থাকলে পরে হাজব্যান্ডের সাথেই টুকিটাকি প্রয়োজনে হাজব্যান্ডের সাথেই যাওয়া হয়, একা বের হবার এত প্রয়োজন হয় না। তো আমি বললাম হ্যাঁ, সাথে কেউ থাকলে আর অনেক জায়গায় ঘোরাঘুরি করা যায়, কারণ অনেক সময় হাজব্যান্ডরা বিজি থাকে, তো সেজন্য হচ্ছে মানে হয় না। তো নিজেরাও কিছু কেনাকাটা করে রাখলে পরে মানে হাজব্যান্ডরা একটু টাইমের আগে অফিস থেকে আসতে পারে, তাদের সাথে ফ্যামিলির সাথে সময় কাটাতে পারে। আর কি কলা নিয়ে এসেছে, কলার ভেতরে কেমন পচা, বাকি এগুলো আমি এখন খুলে দেখব ভালো আছে কিনা। এখন পর্যন্ত একটা কলা খাইনি। জারিফ তো এখন কলা খাওয়া ছেড়েই দিয়েছে, ছোটোকালে অনেক খেয়েছে। আর এখন পাউরুটিটা আমি এখন কোথাও রেখে দেবো, ফ্রিজের মাথার উপর রেখে দেই। ও এসে এই গরমের ভেতরে একটা পাউরুটি খেয়েছে। একটা পাউরুটি খেলে তো রাতের খাবার এমনি পরিপূর্ণ হয়ে যায়। পাউরুটি দেখে ও পাউরুটির প্যাকেটটা টেনেই বলছে এইটা এইটা, আপাতত থাক, এখানেই থাক, কালকে আনা পাউরুটি টাটকাই আছে। আর পাউরুটি দিয়ে মধু খেয়েছিলাম আমি সকালে, খুবই মজা লেগেছে, এখনও খেতে ইচ্ছে করছে, বাট এখন তো পুরি আছে, পুরি খাই।
আর জারিফের পাপা সকালে লেট করে উঠেছে, আমি বললাম পাউরুটি কলা আছে, এটাই তো তোমার নাস্তা হয়ে যায়, কিন্তু কি আর ওনাকে সামনে প্লেটে সাজিয়ে দিলে খেত। তো আমি তো জারিফের জন্য দিতে পারিনি, শুধু কলা খেয়ে নাকি চলে গেছে অফিসে, যে বিস্কিট খেয়েছে। যাই হোক, বাসায় আজকে এসেছিলো, আজকে লাঞ্চ করেছে, বাসায় লাঞ্চ করেছে, সমস্যা নেই। তো এখন দেখি জারিফের পাপা কখন আসে, আমি ছটপট এখন ভাত চড়িয়ে দিই। এখন আমি এক বোতল পানি নেব, সে কারণে আগে এক বোতল পানি ফিল্টারে ঢালছি। এ কারণে ফিল্টার কখনো একদম খালি হয় না, ভরাই থাকে। এখন এক বোতল ঢেলেছি, আর একটু ঢালবো, অর্ধেক ঢালবো, তারপর এক বোতল পানি নেব, তাহলে ফিল্টারে পানি থাকে, সমস্যা নেই। আর জারিফ যখন থাকে না তখনই এই কাজগুলো করি, জারিফের সামনে জারিফের সামনে একদমই এটা নিয়ে নাড়াচাড়া করি না। জারিফের এই খেলনা নিয়ে গিয়েছিলাম, আর এই মাত্র এই সাবান পানি বানানোর চেষ্টা করলাম, বাট কি হলো, মানে হ্যান্ড ওয়াশ দিয়েছি, একটু পানি দিয়েছি, একটু এমন করেছি ফেনা হয়ে ভরে গেছে। কিভাবে এটা বানাই কে জানে, এটা একদমই শেষ হয়ে গেছে। আর এটা নিয়ে যেহেতু একদম বাচ্চাদের জটলা বেঁধে গিয়েছিল, বাচ্চারা অনেক মজা করেছে, জারিফ ওদের দেখে অনেক মজা করেছে। তো এই খেলনাটা নিয়ে যাওয়া আছে সার্থক, বাচ্চারাও মজা পেয়েছে, জারিফও মজা পেয়েছে। বাট এটা কিভাবে বানাই দেখি, দেখতে হবে, ইউটিউবে ভিডিও ছাড়ি ইউটিউব থেকে শিখতে হবে যে এটা কিভাবে বানায়, তারপর বানিয়ে রেখে দেব। আর হচ্ছে যখন কারেন্ট ছিল না তখন আম্মুর সাথে কথা বলছিলাম। আর এখানে অল্প একটু ভাত আছে, এখন দেখি কি করব বুঝতে পারছি না, কি একটু খিচুড়ি করব না সাদা ভাত করব, এখনও কনফিউজড। দেখি খিচুড়ি করলেও হালকার উপর একটা খিচুড়ি করে নিব, আর এই সাদা ভাত ওখানে মিক্সড করে দিব, কারণ দুইজনই খাবো। আর যেটা বলছিলাম, আম্মুর সাথে কথা বলছিলাম, তখন আম্মু বলল যে নামাজ পড়ে উঠে আম্মু যখন দোয়া পড়ছিল তখন মনে হলো চেয়ারটা ধাক্কা দিয়েছে। তো দুইজনে বললাম হয়তো ভূমিকম্প হয়েছে। এখন আমার বান্ধবীদের পোস্ট দেখে বা অন্যদের পোস্ট দেখে টের পাচ্ছি যে নারায়ণগঞ্জে নাকি ভূমিকম্প হয়েছিল। তো এই আর কি, প্রাকৃতিক দুর্যোগ, তারপরে মানুষের তৈরি বিপর্যয়, সব কিছু মিলিয়ে জীবন একেবারে নাজেহাল। গরম, কারেন্টের সমস্যা, সব কিছু মিলেই। মাত্রই এই কলাগুলো চেক করছিলাম যে দেখি কোনো কলা ভালো আছে কিনা, সবই দেখলাম এমন। তখন আবার নতুন কলা নিয়ে হাজির। এখন নতুন একটা ছিঁড়ে দেখব কেমন, ভালো হলে এখনই একটা খাবো। শক্ত শক্ত আছে, তারপরে দেখি সব এমন কিনা। এটা যে এনেছিল সব এমন, একটাও খেতে পারি নাই। আর ওইদিকে আমি সিম্পল একটু হচ্ছে খিচুড়ি করে চড়িয়ে দিয়েছি, দেখি কত দূর হয়। মাত্রই চড়ালাম, মাত্রই চড়িয়ে দিয়েছি, এখন দেখা যাক কখন হয়।
অনেক সাধনার অনেক সাধনার খিচুড়ি আমার হচ্ছেই হচ্ছেই, প্রায় এক ঘন্টা ধরে হচ্ছে হয়তো। আমি এর থেকে ভালো রাইস কুকারে না দিয়ে যদি চুলায় করতাম তাহলে ঝটপট হয়ে যেত, কমসে কম দশ মিনিটে হয়ে যেত। কিন্তু এখানে তো হচ্ছেই হচ্ছেই, হয়তো আমি পানি বেশি দিয়েছি তার কারণে এরকম হচ্ছে, কারণ সাদা ভাত রান্না করে অভ্যাস হয়ে গেছে। সাদা ভাতে তো মার গেলে ফেলি, সেজন্য পানি মাপ ছাড়াই দিয়ে দিই। আর এখানে তো খিচুড়ি মার গাললে পরে আর খিচুড়ি কি হয়। তো যাই হোক, এখন আমি বন্ধ করে দেবো, একটু পানি থাকুক সমস্যা নেই, নরম খিচুড়ি হয়ে যাবে। আর আমি এখানে মাংস গরম করে নিয়েছি, শসা কেটে নিয়েছি। ওইদিকে দশটা বেজে গেছে, মিস্টার শোভন তো টিভি দেখছে আর বারবার আমার দিকে চাচ্ছে, তো লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ওনাকে দিয়ে দিই, প্লাস আমিও খেয়ে নিই। তাহলে ঠিক আছে, আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আমাদের পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।